আর এখন আবার হাই টাইড হয়েছে, তাই গঙ্গার লকগেটগুলো বন্ধ আছে।
এই মোবাইল ঢুকছে।
দেখো, ঠিক আছে।
আগের তুলনায় অনেক বেটার। যে দুশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে, সেই তুলনায় ওয়াটার লগিং ম্যানেজমেন্টটা কলকাতা পৌরসভা রিমার্কেবল ভালো করেছে। বেশিরভাগ কিছু জায়গায় নিচু জায়গায়, কিছু জায়গায় প্লাস্টিকের জন্য গালিপিট আটকে রয়েছে, কিছু জায়গায় ওখানে মানে একদম নিচু জায়গায় যেখানে চারিদিকে জল আসছে এরকম কিছু জায়গা ছাড়া, আর নিশ্চিতভাবে ঠনঠনিয়া কালীবাড়ি ছাড়া, আমহার্স্ট স্ট্রিট ছাড়া বাদবাকি সব জায়গায় কিন্তু জল নেই। আর কিছু জায়গা আছে যেটা KEIP কাজ করছে, অ্যাডেড এলাকা, সেখানে কয়েকটা জায়গায় জল জমে আছে। আমি আশা করছি আজ সন্ধ্যের মধ্যে বৃষ্টি কমলে চার পাঁচ ঘন্টার মধ্যে যদি কম বন্ধ হয়ে যায় বৃষ্টি একেবারে, তাহলে আর লো টাইড শুরু হয়ে যাবে, তখন এই জলটা বেরিয়ে যাবে।
ক্যামাক স্ট্রিটেও প্রায় আমরা এক কোমর জল দেখি।
ক্যামাক স্ট্রিটে জলটা হচ্ছে, তার কারণ ক্যামাক স্ট্রিটে ওই জায়গাগুলোয় গালিপিটগুলোতে সব প্লাস্টিক ভর্তি হয়ে গেছে। খাচ্ছেন ওখানে রাস্তায় লোকজন খাচ্ছেন, খেয়ে ওগুলোকে ফেলে দিচ্ছেন, সেই জলগুলো পড়ে আছে। সেগুলো এখন আমাদের গ্যাং গেছে, পরিষ্কার করছে, ওটা ওটা ঠিক হয়ে যাবে।
আর মিন্টু পার্ক, নিজাম নিজাম প্যালেসের যে সামনের রাস্তাটা, এজেসি বোস রোড,
যেখানে যেখানে দেখবেন যে খাওয়া দাওয়া বেশি হচ্ছে, যেখানে দেখবেন যে ইঁদুরের উপদ্রব বেশি, সেই জায়গাগুলো জল জমে।
না না, থাক থাক থাক।
যেখানে ফুড স্টলগুলো রয়েছে, মানুষ খেয়ে দিয়ে ফেলে, সেখানে ইঁদুর বেশি হয়। ওই এজিসি বোস রোডে টোটালটা ইঁদুরের রাজত্ব চলে। হলদিরাম আছে, এ আছে, ও আছে। ওই জায়গাটা আমাদের চিরকাল প্রবলেম, ড্রেনগুলো নিচে বসে যাচ্ছে। তো এই জায়গাগুলো ছাড়া এমনি ওভারঅল কিন্তু কলকাতায় জল নেই।
বলছি মেট্রো বন্ধ হয়ে যায়, মেট্রো ভূগোল জল ঢুকে যায়।
মেট্রোর বন্ধ হয়ে গেছে, মেট্রোর পুরো ভূগর্ভের জল, এবং ওরা বলছে কলকাতা পুরসভার জল আমাদের ভেতরে ঢুকে গেছে,
কলকাতা পুরসভা দাবি করে আমাদের ভেতর ঢুকে আসছে,
সেরকম
এমনটাই দাবি।
বলছে।
সেরকম কোনো চান্স নেই, তার কারণ ওদের গার্ডওয়ালগুলো খুব স্ট্রং এবং খুব কংক্রিটের। ওদের কোনো একটা জায়গায় লিকেজ হয়েছে, সেই জন্য জল ঢুকেছে। দেখুন, জল এমন একটা জিনিস, ভগবান মেঘ কোথায় কত দেবে, কোথায় কত হারে। কারণ টু সিক্সটি ফোর মিলিলিটার বৃষ্টি হয়েছে, তারপরে এই ঝড় হয়েছে, তাতে আমাদের কর্মীরা এইভাবে কাজ করেছে, রিমার্কেবল ভালো কাজ করেছে, রিমার্কেবল ভালো।
হুম।
সুতরাং এইরকম দুটো চারটে ছোট ছোট ঘটনা থাকবে, কিন্তু তার মানে এই নয় যে অপদার্থ হয়ে সবাই বসে আছে। চলছে, জল নেমে যাচ্ছে এবং বৃষ্টি শেষ হওয়ার পাঁচ ঘন্টা বাদে কলকাতায় দুই তিনটে জায়গায় যেখানে কেআইপির কাজ হচ্ছে বা ঠনঠনিয়া কালীবাড়ি ছাড়া কোথাও জল থাকবে না, বৃষ্টি শেষ হওয়ার পাঁচ ঘন্টা বাদে।
আর একটা জিনিস আপনারা বলেছিলেন যে বিভিন্ন জায়গায় সেই ব্যানার হোর্ডিংগুলো রাস্তায় ঝড়ে ছিঁড়ে গেছে, পড়ে গেছে।
ছিঁড়ে ছিঁড়ে হ্যাঁ ছিঁড়ে গেছে, হ্যাঁ দেখেছি এটা, দেখেছি এটা এটা নিয়ে একটা কোনো পলিসি বানাতে হবে।
সবে আমরা পেলাম কোর্টের অর্ডার, ওটাতে পুরো ড্রেনেজ সিস্টেমের কাজ করতে হবে। যিনি নিয়েছিলেন তিনি তো কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেননি, ওইটা আমাদের করতে হবে।
হুম।
এখনও তো আমরা সবে হাতে পেয়েছি, এক মাসও হয়নি, ওইটা আমাদের তৈরি করতে হবে বন্যা পরিচালনা।
আর দাদা আরেকটা জিনিস, উত্তর কলকাতার দুজন ক্যান্ডিডেট দুজনই জল জমা নিয়ে আজকে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছে। বলছে উত্তর কলকাতায় জল জমবে কেন? এতদিন ধরে কলকাতার তাপস রায় প্রশ্ন, সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছে জল অনেক কমে গেছে। কিন্তু এই যে বাকযুদ্ধ, রাজনীতি কি জল জমা নিয়ে এখন শুরু হলো?
দেখেন, রাজনীতিতে কোনো লিমিটেশন নেই। দেখবেন যে একটা তারা ভেঙে পড়লো, সেটা নিয়েও যাদের কিছু করার নেই তারা ওইটা নিয়েও রাজনীতিতে টানে, কেন তারা ভেঙে পড়লো। সুতরাং এই জল জমাটা তো উত্তর কলকাতার আজকের নয়, এটা পঞ্চাশ বছর একশো বছরের সমস্যা। উত্তর কলকাতা কলকাতার সব থেকে আগে তৈরি হয়েছিল, সেখানে এটা একশো বছরের সমস্যা। ঠিক যে ড্রেনেজ যেগুলো ছিল সেগুলো হয়নি, কিন্তু আমরা পরিকল্পনা নিয়েছি। একসাথে অত টাকা সারা কলকাতা ধরুন আমরা এতে করলাম, কবিতীর্থ পার্কে করলাম, অনেকগুলো পাম্পিং স্টেশন করলাম। আমাদের তো টাকারও জোগাড় করতে হবে, একসাথে সব করতে পারবো না, কিন্তু করতে করতে অনেকটা হয়ে গেছে, আর কিছু বাকি আছে সেটাও আমরা করে ফেলবো। আমি এমসিসির পরে ওটাকে অ্যানাউন্স করব। সুতরাং আমরা এটার ব্যাপারে মানুষের কাছেও আবেদন করতে চাই যে রাজনীতি নয়, প্রকৃত সেবা আমরা করতে চাই এবং সেই সেবার সুযোগ আপনারা দিয়েছেন, এটার আমরা সদ্ব্যবহার করব।
আমার শেষ প্রশ্ন।